ডিয়ার বয়েজ ক্লাবের উদ্যোগে শিলচরের কাঁঠাল পয়েন্টে নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী পালিত। ডিয়ার বয়েজ ক্লাবের উদ্যোগে শিলচরের কাঁঠাল পয়েন্ট এলাকায় যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী পালিত হয়। অনুষ্ঠানের শুরুতে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর এক সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে বক্তারা নেতাজির দেশপ্রেম, ত্যাগ ও সাহসিকতার আদর্শ নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার ওপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিয়ার বয়েজ ক্লাবের সভাপতি কালাম হোসেন মজুমদার, সহসভাপতি শাহরুল ইসলাম লস্কর, সম্পাদক সজল লস্কর সহ সম্পাদক গোলাম সাদিক চৌধুরী, প্রচার সম্পাদক রামিজউদ্দিন লস্কর সহ ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শ ও ত্যাগ আজও যুব সমাজকে দেশ গঠনের পথে অনুপ্রাণিত করে চলেছে। ডিয়ার বয়েজ ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সাইকেলে দৌড় প্রতিযোগিতা সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ভবিষ্যতেও এই ধরনের দেশপ্রেমমূলক ও সামাজিক সচেতনতামূলক কর্মসূচি নিয়মিতভাবে আয়োজন করা হবে।
আজ 23শে জানুয়ারি ডিয়ার বয়েজ ক্লাব কাঁঠাল পয়েন্ট হাইলাকান্দি রোড ব্যবস্থাপনায় স্বাধীন সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিবস আমরা ক্লাবের সকল সদস্যগণ পালন করেছি এবং প্রতি বছরের ন্যায় আগামী 26শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ডিয়ার বয়েজ ক্লাব কাঁঠাল পয়েন্টের ব্যবস্থাপনায় আসাম ইউনিভার্সিটি অর্থাৎ দরগাকোনা থেকে কাঁঠাল পয়েন্ট অবধি এক বিরাট সাইকেল দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। তার সঙ্গে রয়েছে একটি লম্বা দৌড় এবং ক্যারাম কম্পিটিশন, ছোটদের আর্ট কম্পিটিশন এবং ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদের জন্য বিভিন্ন খেলার আয়োজন করা হইয়াছে। তাই প্রত্যেক প্রতিযোগীকে নির্ধারিত সময়ের মধ্যে ডিয়ার বয়েজ ক্লাবে নাম নথিভুক্ত করার জন্য করা যাইতেছে।
আমরা আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু ওনার জন্মবার্ষিকী হিসাবে পুষ্পাঞ্জলি দিয়ে, তারপর উনার জীবনকালে উনি স্বাধীনতা সংগ্রামে যেভাবে ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামে বা স্বাধীনতাতে যেভাবে নিজেকে অন্তর্ভুক্ত করেছিলেন, সে বিষয় নিয়ে, সেদিক নিয়ে আমরা অনেক আলাপ আলোচনা হয়েছে, যাতে আমাদের নবপ্রজন্ম যারা আছে, কচিকাঁচা যারা আছে, ওনারা উনার অবদান, দেশের স্বাধীনতার জন্য ওনার যে অবদান, সেটুকু, সেগুলোর বিষয়ে জানতে পারে, সেগুলোর বিষয়ে আমরা অনেক আলোচনা করেছি এবং তুলে ধরেছি।